এই কথা বলে ঘরের ভিতরে ঢুকলেন। আর এই মহিলা নিজের কপালে নিজে আঘাত করতে থাকলেন আর বললেন, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা যিনি বানালেন, এই চেহারাকে মানুষের সামনে প্রদর্শন করার পরে এই চেহারাটা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। কপালে আঘাত করতেছেন, মহিলা কাঁদতেছেন আর নিজের ভুল নিজে নিজে স্বীকার করতেছেন। এদিক মধ্যেই হযরতে আবু হুরায়রা রাতের বেলাটা ছটফটানি শুরু হয়ে গেল। ছটফটানি যখন শুরু হয়ে গেল, ইতিমধ্যে ফজরের আজান হয়ে গেল। আজান হয়ে যাবার পরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিত্বে নামাজ আদায় করলেন। বিশ্ব নবীজি সালাম ফিরালেন। সালাম ফিরার পর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা মহিলাকে একটা কথা বলেছি, আসলে আমি বুঝতে পারিনি আসলে ঘটনাটা কি হবে। বিশ্ব নবীজির সামনে বর্ণনা করলেন আর বিশ্ব নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি ভুল করেছো। কেউ যদি নিজের পাপকে অনুশোচনা করে, কেউ যদি ভুল স্বীকার করে, আর ভুল স্বীকার করার পরে যদি আল্লাহ রাস্তায় ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ঘটনা বলার সঙ্গে সঙ্গে আবু হুরায়রা মহিলাকে খোঁজার জন্য বাইর হলেন। খুঁজতে খুঁজতে মহিলাকে পেয়ে গেলেন। মহিলাকে ডাক দিয়ে বললেন, মহিলা রে, তোমার জন্য খুব ভালো খবর এসেছে, সুখবর এসেছে। বললেন, কি সুখবর? বললেন, তুমি যদি আল্লাহ তাআলার কাছে তওবা করো, নিজের ভুল যদি নিজে স্বীকার করে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার অতীত ভবিষ্যতের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ তোমাকে বেগানা মাসুম হিসাবে কবুল করে নিয়ে নেবে। আরো জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, মহিলা চিৎকার করে বললেন, আল্লাহু আকবার, আল্লাহ তুমি মহান। এই কথা বলে তার দাসী ছিল, তার দাসীকে মুক্ত করে দিয়ে দিলেন। আল্লাহু আকবার বলুন। আমার ভাইরা, শুধু ওই মহিলার পাপকে আল্লাহ ক্ষমা করে দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই পাপগুলোকে আল্লাহ নেকিতে পরিণত করে দিয়েছে।
আমার ভাইরা, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত বড় জঘন্যতম পাপী, আল্লাহ তাআলার কাছে তওবা করার পরে ইসলামের পথে ফিরে আসার কারণে আল্লাহ মাফ করে দেন। আমাদের তো ঈমান আছে না নাই? আমার ভাইরা, আমরা ইমানদার দাবি করি, আসলে আমরা যদি নিজেকে সর্বদা যদি আল্লাহ তাআলার কাছে যদি আমরা তওবার হালতে জীবন পরিচালনা করি, জীবন যদি গঠন করি, 100% আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা মাফ করে দিয়ে দিবি। আমার ভাইরা, তাহলে আজকে হলো 2026 সাল। কি হলো? 2026 সাল। আজকে হলো 31st, গতকাল চলে গেছে। কেউ ডিজি গান, ওরে বাবা রে বাবা, কথা বলে। আমার ভাইরা, এটা হলো ইহুদি খ্রিস্টানদের প্রথা, কথা বলে ঠিক কিনা? এটা মুসলমানদের প্রথা হতে পারে না। 2026 সাল মুসলমানদের বরণ করে নেওয়া হলো আল্লাহ তাআলার কাছে তওবা করা আর বেশি বেশি করে নফল ইবাদত করে বলতে হবে, আল্লাহ এই 2026 সাল যেন আল্লাহ তোমার রাস্তায় জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ হালাল রুজি অন্বেষণ করতে পারি, আল্লাহ তোমার পথে আমি ফিরে আসতে পারি, আল্লাহ সমাজ এই রাষ্ট্র থেকে দুর্নীতি অন্যায় অপকর্মকে আল্লাহ তুমি নস্যাৎ করে দিয়ে এই বাংলাদেশ তথা গোটা বিশ্বের ভূখণ্ডে 2026 সালে তুমি ইসলামের বিজয়ের পতাকা পথ পথ করে উড়ার তৌফিক দান করে দাও। এটা হলো মুসলমানদের বৈশিষ্ট্য, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, 2026 সাল আমাদের কাছ থেকে শুরু হলো, 2025 সাল বিদায় হয়ে গেল। বিদায়ের প্রাককালে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, কথা বলে ঠিক কিনা? একজন ধৈর্যশীল মহিলা ছেলে, এই মহিলাটি কোনোদিন ইসলামের বিরুদ্ধে কথা বলে নেই, কোনোদিন আলেমের বিরুদ্ধে কথা বলে নাই, বরঞ্চ আলেমের বিরুদ্ধে যারা কথা বলছে, জুলুম করছে, তাদের বিরুদ্ধে তিনি ভাষণ দিয়েছে, বক্তব্য দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আজকে দেখুন তার মর্যাদা এমন বাংলাদেশের মানুষরা দিয়ে দিল, লক্ষ লক্ষ জনতা তার জানাজার নামাজ উপস্থিত হলো, তাকে দোয়ার মাধ্যমে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে বিদায় দেওয়া হলো। কথা বলেন ঠিক কিনা? আমরাও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন মাফ করে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন। সকলে বলেন আমিন।
আমার ভাইরা, তাহলে একজন মুমিনের বৈশিষ্ট্য কোয়ালিটি কি হবে? কার কাছে তওবা করবে? এক আছে, কার কাছে তওবা করবে? কার কাছে আত্মসমর্পণ করবে? বাতিলের কাছে, হ্যাঁ, কোন নাস্তিকের কাছে, কোন মুরতাদের কাছে, যারা ইসলামের বিরোধিতা করে তাদের কাছে, টাকার বিনিময়, অর্থের বিনিময়, চায়ের বিনিময়, কোন কিছুর বিনিময় আমাদেরকে ঈমানকে বিক্রি করব না। আমরা ঈমান এনেছি আল্লাহর, আল্লাহর ঈমান নিয়ে এই দুনিয়া থেকে বিদায় হতে চাই। কারা কারা দু হাত তুলে একবার দেখাই তারা। আল্লাহ তুমি কবুল করে নাও, সকলে বলুন আমিন। সম্মানিত ভাই আমার, মুমিনের এক নম্বর কোয়ালিটি হলো তারা সর্বদা তওবা করবে আল্লাহ তাআলার কাছে। এবার মুমিনের দুই নাম্বার কোয়ালিটি হলো, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বললেন, নবীজি, মুমিনের দুই নাম্বার কোয়ালিটির গুণটা আপনি তাড়াতাড়ি বলে দেন। আল আবিদুন। আরো জোরে বলুন, আল্লাহু আকবার। মুমিনের দুই নাম্বার কোয়ালিটি হলো মুমিন সর্বদা ইবাদত বন্দেগী দাসত্ব করবে কার? আরো জোরে বলুন কার? আমার ভাইরা, ইবাদত অর্থ হলো আমরা শুধু নামাজকে বুঝাই, ইবাদত অর্থ হলো আমরা হজকে বুঝাই, ইবাদত অর্থ হলো আমরা যাকাতকে বুঝাই, ইবাদত অর্থ হলো আমরা শুধু কুরবানি করাকে বুঝাই। আসলে এর ভিতরে সীমাবদ্ধ নয়। ইবাদত শব্দের অর্থ হলো একমাত্র আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা। কি করা? ইবাদত। আপনি যখন ব্যবসা করতে যাবেন সেটাও হলো ইবাদত। ইসলামী শরিয়া অনুযায়ী যদি আপনি কি করেন, ব্যবসা করেন। এই যুবক, এই ছেলে, কি হলো? এই ডিজি গান চলবে নাকি? মমতাজ, আমরা কিন্তু গান পাই, সখিনা বাবু কিসা আমরা পাই। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইরা আমার, তাহলে ইবাদত শব্দের অর্থ হলো জমির আইল কাটতে যে সোজা আইল বাঁকা করা। কথা বলে ঠিক না? ইবাদত শব্দের অর্থ হলো ঘুষকে না করা। কথা বলে ঠিক না? আজকে নামাজও পড়ে, ঘুষও খায়, আছে না নাই? নামাজও পড়ে, দুর্নীতিও করে, নামাজও পড়ে, ইসলামের বিরোধিতা করে। কথা বলে ঠিক না? 95% মুসলমানের দেশ, এ দেশে একজন মুসলমানকে একজন মুসলমান অন্যায়ভাবে হত্যা করতে পারে না, পারে না, পারে না। যদি ইবাদত করতো আল্লাহর, একমাত্র যদি তাআলাকে ভয় করত, আমাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে। তাহলে এই দুনিয়ার জমিনে ক্ষমতা নিয়ে টালবাহানা কেউ করতো না। ক্ষমতা একমাত্র সকলেই দাবি করত আল্লাহর কোরআন দিয়া সংবিধান চলবে, সংবিধান বাস্তবায়ন হবে, বিচার ব্যবস্থা চালু হবে। এটার নাম হলো ইবাদত। ইবাদত শব্দের অর্থ হলো শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যেই সীমাবদ্ধ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআনুল কারীমের ভিতরে চমৎকার করে মানব জাতিকে ডাক দিয়া বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানব জাতিকে এই পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব করার জন্য। আমার ভাইরা, এই তো কিছুক্ষণ আগে আমরা এশার নামাজ পড়েছি। কার নামাজ পড়েছি? আরো জোরে বলুন, কার নামাজ পড়েছি? এশার নামাজ পড়েছি। এশার নামাজ যখন পড়তে গিয়েছিলাম, আমার ভাইরা, আমাদের বাংলাদেশে কোনো দলের অভাব আছে নাকি? আমার ভাইরা, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, চরমোনাই, তাবলিগ, ফুরফুরা, আটরশি, দেওয়ানবাগ, আরো যে কত ব্যাগ আছে, কোনো হিসাব নাই, দলের কোনো হিসাব নাই। বলুন তো, বর্তমান আওয়ামী লীগ নাই, বিএনপি, জামাত, চরমোনাই, আওয়ামী লীগের লোককে সামনের কাতার থেকে বলছেন সরো, বলছে সরো, কেউ বলছে? তার মানে এশার নামাজ যখন পড়তে গিয়েছি মসজিদে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে চরমোনাই, কে জামাত ইসলামী, কে তাবলিগ, কে ফুরফুরা, এটা দেখার সুযোগ নাই। কে ফকির, কি মিসকিন, এগুলো দেখার সুযোগ নাই। সকলে সুশৃঙ্খল ভাবে আমরা কার কাছে আত্মসমর্পণ করেছি? আল্লাহু আকবার। কার কাছে? কার কাছে? আমার ভাইরা, মসজিদে কার আইন মানলাম? তাহলে মসজিদ থেকে বাইর হয়ে কার আইন মানতে হবে? এক কথা বলেন না কেন? কার আইন মানতে হবে? মসজিদে আল্লাহর আইন মানলাম, মসজিদ থেকে বাইর হয়ে যদি আল্লাহর আইন মানতাম, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, বাংলার জমিনে দাঙ্গামা হাঙ্গামা, আমার ভাইরা, আইন নিয়ে, আমার ভাইরা, ক্ষমতা নিয়ে কোন লুটপাট হইতো না, কাউকে কেউ গুলিও করতো না, কাউকে কেউ হত্যাও করতো না, কাউকে কেউ মারতো না। কথা বলেন ঠিক কিনা?
তার মানে ইবাদত করি আল্লাহর ক্ষমতা দরকার আমার। এই কথা বলেন না কেন? ক্ষমতা আমার দরকার। আল্লাহ বললেন ক্ষমতা নেই, সময় হলে আমার কাছে আসতে হবে, সেদিন তোমার বাঁচার উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন তরিকা মান, তরিকা আমার, আর তুই কার তরিকা মানিস? কথা বলেন ঠিক কিনা? এ ভাইরা আমার, আপনারা এই দিকে আমাদের এলাকায় মুরগি, আমরা মুরগি যখন ডিম পাড়া শেষ হয় কি হয়? মুরগি যখন ডিম পাড়া শেষ হয়, আমাদের এলাকার মা বোনেরা কিছু মুরগির ডিম কিছু হাঁসের ডিম দিয়ে কি দেয়? উসুম দেয়, তাপ দেয়, দেয় কি দেয় না? আচ্ছা ভাইরা, মুরগির ডিম থেকে হাঁসের বাচ্চা বাইর হয়? মুরগির ডিম থেকে মুরগির বাচ্চা, হাঁসের ডিম থেকে হাঁসের বাচ্চা বাইর হয়। আমার ভাইরা, তাহলে যখন বাচ্চা ফুটায় চামচাম শব্দ করে, মা হা ভাষাটা সহকারে সম্পূর্ণ বাইর করে উঠানে ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে এক মুঠ খুদ দেয়। ওই মুরগি ছোট্ট বাচ্চাদেরকে বলে, বাবারে তোমাদেরকে কেউ নেবেও না, কেউ তোমাদেরকে খাওয়া শিখাবে না, কেউ তোমাদেরকে আদর করবে না, নিজের খাওয়া নিজেকেই খাওয়া শিখতে হবে। এই জন্য মুরগি খাদ্য খাওয়া শিখায় ঠুক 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 ঠুক। কথা বলে ঠিক? খালি মুরগি ঠুকুরটা আশ্রয় আর ফেলাই দেয়। এদিক মধ্যে মুরগি চিন্তা করলো কি আর বাচ্চাগুলো গেল কোথায়, যেগুলো হাঁসের ডিম থেকে হাঁসের বাচ্চা বাইর হয়েছে। দেখে এই তো বাচ্চাগুলো নাই। খুঁজতে খুঁজতে বাড়ির পেছনে পচা আবর্জনা পানির মধ্যে ঠোঁটটা ঢুকাই দিয়ে ঠোঁট আছে। মুরগি ডাক দিয়ে বলে, হায় রে, আমি তোমার মা, তোমাকে আমি জন্ম দিলাম, আর তুই আমার আদর্শ না মেনে তুই কার আদর্শ মানতেছিস? কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, ঠিক যেমন হাঁসের বাচ্চা, মুরগি মা হলে মুরগির তরিকা মুরগির আদর্শ মানে না, ঠিক মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে কিছু মুসলমানের বাচ্চারা আছে মুসলমানের তরিকা মুসলমানের আদর্শ এরা মানে না, মানে না, মানে না। এরা হাঁসের বাচ্চার চাইতে নিকৃষ্ট। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আজরাইল আসছে। সম্মানিত ভাইরা আমার, মুমিনের 2 নম্বর কোয়ালিটি হলো ইবাদত করতে হবে কার? আল্লাহর। এবার মুমিনের 3 নম্বর কোয়ালিটির দিকে একটু অগ্রসর হয়ে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে বললেন, নবীজি 3 নম্বর মুমিনের কোয়ালিটি একটু তাড়াতাড়ি বলে দেন। আল হামিদুন। আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মুমিন যারা হবে, মুমিনের 3 নম্বর কোয়ালিটি হলো সর্বদা প্রশংসা করবে সর্বদা প্রশংসা করতে হবে আল্লাহর, সুখে প্রশংসা করতে হবে আল্লাহর, দুঃখে প্রশংসা করতে হবে আল্লাহর। আমার ভাইরা, সর্বদা প্রশংসা করতে হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে তা দিয়ে দিলেন, সকলে আমার সাথে পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলুন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা কার জন্য? আমার ভাইরা, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সুখের দিনে প্রশংসা আদায় করছেন। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক ধন সম্পদ, অনেক টাকা পয়সা ছিল। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সুখের সময় শুধু আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা। এবার আল্লাহ তাআলা হযরতে আইয়ুবকে একটু টেস্ট করতে চান, আসলে সুখে প্রশংসা করলো, দুঃখেও প্রশংসা আমি আল্লাহর করে কি করে না? আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন দুরারোগ দিলেন, পা থেকে শুরু করে পচানি শুরু, পচা শুরু হয়ে গেল। এই পচা অবস্থায় তার শরীর থেকে যখন দুর্গন্ধ ছুটতে থাকলো, আমার ভাইরা, তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, এলাকাবাসী তাকে ছেড়ে দিয়া সকলে চলে গেল, তাকে বন জঙ্গলের ভেতরে রেখে দিল। কেউ বা কেউ বা বলে বাসার মধ্যে, কেউ বা বলে বন জঙ্গলের মধ্যে, মনে করেন বন জঙ্গলের মধ্যে রেখে সবাই চলে গেল। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন 18টা বছর ধরে এমন দুরারোগের মধ্যে রেখে দিলেন। আমার ভাইরা, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পা থেকে পোকা শুরু হয়ে গেল, গোটা দেহতে পোকা, দুর্গন্ধ, তার স্ত্রী দূরে সরে যায় নাই। আমার ভাইরা, সর্বশেষ হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন জিহ্বায় পোকা আসলো, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জিহ্বায় পোকা আসার পরে আল্লাহ নামটা ডাকার সঙ্গে সঙ্গে একটা পোকা দুনিয়ার জমিনের মধ্যে পড়ে যায়। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পোকাটা করে আবার জিহ্বার মধ্যে দিয়ে দেয়। আর আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলেন, আল্লাহ, আল্লাহ, তোমার নামটা যে মধুর, তোমার নামটা এত সুন্দর। আল্লাহ, যে জিহ্বা দিয়া তোমার নামটা মধুর সুরে আমি ডাকি, সেই জিহ্বার মধ্যে তুমি পোকা দিয়েছো। আল্লাহ, আমার কষ্ট নাই, আমার কোনো দুঃখ নাই, তবে সুখেও তোমার প্রশংসা, দুঃখেও তোমার প্রশংসা। চিৎকার মেরে মেরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়েছে, এত ভালো লেগেছে, শেষ মুহূর্তের জন্য যখন আল্লাহর প্রশংসা করেছেন, জিহ্বায় পোকা আসার পরেও আল্লাহ ডাক দিয়ে বললেন, আইয়ুব, তোমার ডান পা দিয়ে একটু আঘাত করো, বুড়ি আঙুল দিয়া আঘাত করার সঙ্গে সঙ্গে ঝর্ণা প্রবাহিত হতে থাকলো। আল্লাহ বললেন, আইয়ুব রে, এই পানি দ্বারা তুমি গোসল করো। আমার ভাইরা, গোসল করার সঙ্গে সঙ্গে হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম 28 বছরের যুবকে পরিণত হয়ে গেল। আরো জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিতে গিয়ে বললেন, কোন বুড়া লোক জান্নাতে যাবে না, আর কোন কালো লোক জান্নাতে যাবে না। মহা মুসিবত, কথা বলেন ঠিক কিনা? বুড়া কান্দে, কালো লোকও কান্দে। বুড়া ডাক দিয়ে উঠে বলে, হুজুর, আমি তো শিশু ছিলাম, তারপর যুবক, তারপর বৃদ্ধ, তার মানে আমি তো আল্লাহর মনে হয় জান্নাত যেতে পারবো না। বিশ্ব নবীজি বললেন, আল্লাহ বুড়া লোককে জান্নাতের ভেতরে ঢুকে জান্নাতটা নষ্ট করবে? করবেন না। অতএব বুড়া লোক যারা, তাদের যদি আমল ভালো হয়, যৌবন বয়সে যদি আমল ভালো করে, আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, আল্লাহর প্রশংসার প্রতি অবিচল বিশ্বাস স্থাপন করে জীবন পরিচালনা করলে আল্লাহ ওই বুড়া ব্যক্তিকে 28 বছরের যুবকে পরিণত করে আল্লাহ জান্নাতে দিয়ে দেবে, হুরদের সঙ্গে দেখা করা। আরো জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, কালো লোক চোখের পানি ছেড়ে দিয়া কান্নাকাটি করতেছে আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উপর জুলুম হয়েছে, আমি ধৈর্য ধারণ করেছি, আল্লাহর প্রশংসা করেছি, আল্লাহ প্রতি জীবনকে অটল থেকে জীবন পরিচালনা করেছি, আল্লাহ আমি তো আমাকে আল্লাহ কালো বানিয়েছে, কেন আমাকে জান্নাতে দিবে না? বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, আল্লাহ কালো মানুষকে জান্নাতে দিয়ে বেখাপ্পা করবেন না, কারণ জান্নাতের ভিতরে যারা থাকবেন সকলের চেহারা থাকবে নূর। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কালো মানুষগুলো যদি জান্নাতি হয়ে যায়, তারা আল্লাহর বিধানকে এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য যদি ফরজ মনে করে, সবচাইতে বড় ফরজের ফরজ এটা মনে করে জীবন পরিচালনা, জীবন গঠন করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই কালো মানুষগুলো নূরের চেহারা বানিয়ে আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকাই দেবে। আরো জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে সঠিক প্রশংসা কার কাছে আদায় করতে হবে?
প্রশংসা কার কাছে আদায় করতে হবে? বিপদ আসলে ধৈর্য ধারণ করতে হবে কার জন্য? এই কথা বলেন না কেন? বিপদ যদি আসুক, মুসিবত আসুক, ধৈর্য ধারণ করতে হবে। আমার ভাইরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দেখেন মৃত্যুর প্রাক্কালেও আল্লাহর প্রশংসা করেছেন। আল্লাহু আকবার। এই মানুষটি 50টি বছর আল্লাহর কোরআনের তাফসীর পেশ করেছেন, গোটা বাংলাদেশের তাফসীরের একটা নক্ষত্র। এই মানুষটা 65টা রাষ্ট্রে তাফসীর করেছেন। আমার ভাইরা, আল্লাহর প্রশংসা করেছেন। এই মানুষটিকে 13টি বছর জেলখানার মধ্যে রেখে নির্যাতন করলেন। এই নির্যাতনকালীনও কিন্তু কখনো হতাশ হয়নি, প্রশংসা আদায় করেছে কার? আল্লামা সাঈদীকে বলেছিলেন, শুধু আপনি সব কিছু ছেড়ে দেবেন, রাজনীতি ছেড়ে দেবেন, সব কিছু ছেড়ে দেয়া আপনি শুধু খানকা তৈরি করবেন, আপনাকে আমরা ছেড়ে দেব। আল্লামা সাঈদী বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। চিৎকার মেরে মেরে বলুন আল্লাহু আকবার। আল্লামা সাঈদী বলেছেন, বিশ্ব নবীজি নাই, নবিয়ানা কাজগুলো করার জন্য এই পৃথিবীর জমিনে আল্লাহ আমাদেরকে প্রেরণ করেছেন। এই নবিয়ানা কাজগুলো আমাদেরকে দিয়ে আল্লাহ করাবেন। এই নবিয়ানা কাজগুলো করতে গিয়ে যদি আমি সাঈদীর জীবন চলে যায়, ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, শাহাদাতের নজরানা যদি পেশ করতে হয়, তবুও রাজি আছি, কোন বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। আল্লামা সাঈদী কি নত করেছেন? আমরা সেই আল্লামা সাঈদীর উত্তরসূরি। আমাদের উপর যত বিপদ মুসিবত আসুক, সর্বদা আমরা ধৈর্য ধারণ করব কার কাছে? যত বিপদ আসুক, যত মুসিবত আসুক, আমাদের বুকে বুলেট আসুক, গুলি আসুক, তারপরে ইসলাম ছাড়বো না। ইসলামের বিপক্ষে যারা কথা বলবে, বিশ্ব নবীকে নিয়ে যারা কথা বলবে, কোরআন নিয়ে যারা ছিনিমিনি খেলবে, আলেমদেরকে নিয়ে যারা ছিনিমিনি খেলবে, এদের বিরুদ্ধে লড়াই করার জন্য, সংগ্রাম করার জন্য কারা কারা তৈরি আছেন? আর একবার দুটি হাত উত্তোলন করে মহামনিবের দরবারে দেখাই। আলহামদুলিল্লাহ বলুন।
আল্লাহু আকবার বলো। শেষ করে দেব। মুমিনের গুণ কয়টা? হ্যাঁ? আটটা। আমার ভাইরা, একটা কথা না বললে বলবো, বলবো, বলবো। আমার ভাই, বনি ইসরাইলের মধ্যে বাসুস নামে এক ব্যক্তি ছিলেন, খুব বুজুর্গানি দ্বীন, খুব বুজুর্গানি দ্বীন। এই বাসুস আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনটা দোয়া কবুলের শর্ত পাইলেন। কয়টা? কয়টা বাজান? তিনটা। এখন বাসুস বাসায় এসে ওলি মানুষ বউকে বলছে, বিবিরে, আল্লাহ তাআলা আমাকে তিনটি দোয়া কবুলের শর্ত দিয়েছেন, আমি যা তিনটা দোয়া করবো আল্লাহর দরবারে কবুল হয়েছে। আল্লাহু আকবার। এখন বিবি ডাক দিয়ে বলল, বউ ডাক দিয়ে বলল, বোঝার নাই, বউরা বড় লুবি, কথা বলেন ঠিক কিনা? মেয়েরা যার পকেটে টাকা তার সাথে, বোঝেন নাই? বোঝেন নাই? ভাব কেমন? তোর কাছে টাকা নাই, তোর কাছে জীবনটাই আমার মাটি। কথা বলেন ঠিক কিনা? বাসুসের স্ত্রী বলল, প্রিয়তমা স্বামী, তুমি খালি আমার জন্য একটা দোয়া করো। বাসুস বলল, ঠিক আছে, কি দোয়া? কয়, খালি দোয়া করো আল্লাহ তাআলার কাছে আমি বনি ইসরাইলের মধ্যে যেন সুন্দরী রমণী হই। বাসুস দোয়া করলো। দোয়া করার সঙ্গে সঙ্গে তার স্ত্রী বনি ইসরাইলের মধ্যে সুন্দর রমণী হয়ে গেল। আল্লাহু আকবার বলবেন না? আচ্ছা, সুন্দরী হওয়ার পরে প্রশংসা আদায় করার কথা ছিল কার? এই প্রশংসা আল্লাহর আদায় না করে বনি ইসরাইলের মধ্যে সক্ষম পুরুষ যারা কোটি কোটি টাকাওয়ালা, তাদের সাথে প্রেম শুরু করে দিয়ে দেয়। বুঝেন নাই? স্বামী তার বিল দেয় না, বাসুসকে বিল দেয় না। বাসুস বাসায় এসে দেখলো কি